ভুল তথ্য দেওয়ার অভিযোগ শুভেন্দুর বিরুদ্ধে। জেপি নাড্ডাকে অভিযোগ এক বিজেপি নেতার। কালীগঞ্জ ভোটের হিসাবে শুভেন্দুর দেওয়া তথ্য নাকি ভুল, মেল করে অভিযোগ জেপি নাড্ডাকে। ভুল তথ্য দিলে ভোটাররা বিজেপির উপর আস্থা হারাচ্ছে। ভুল তথ্য দেওয়ার অভিযোগে এবার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে জেপি নাড্ডাকে অভিযোগ এক বিজেপি নেতার। কালীগঞ্জে ভোটের হিসাবে শুভেন্দুর দেওয়া তথ্য নাকি ভুল, মেল করে অভিযোগ জেপি নাড্ডাকে। ভুল দিলে ভোটাররা বিজেপির উপর আস্থা হারাচ্ছেন। ভুল তথ্য দেওয়ার অভিযোগ উঠেছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। কালীগঞ্জের যে উপনির্বাচন ছিল এবং উপনির্বাচনের ফল প্রকাশেই এই ভুল তথ্য দেওয়ার অভিযোগ উঠেছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। আর জেপি নাড্ডাকে অভিযোগ করেছেন এক বিজেপি নেতা। মেল করে জেপি নাড্ডাকে এই অভিযোগ করেছেন বিজেপি নেতা। তার অভিযোগ, এইভাবে ভুল তথ্য ছড়িয়ে দেওয়া হলে মানুষের বিজেপির উপর থেকে আস্থা উঠে যাবে।